আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের বাংলাদেশে এখন ভূমিকম্পের কারণে জনগণের মনে অনেকটাই আতঙ্ক, বিশেষ করে শহরবাসী যারা আছে তাদের মনে আতঙ্ক বিরাজ করতেছে যে আমরা এখন কি করব, কীভাবে বাঁচবো। বিশেষ করে অনেকেই এখন দেখা যাচ্ছে যে শহর ছেড়ে গ্রামে চলে যাব কিনা, তাহলে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো বা শান্তিতে বসবাস করতে পারবো। সত্যিকার অর্থে আমাদেরকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন তখনই আমাদের জন্য মৃত্যু লিখে দিয়েছে। কার মৃত্যু কখন হবে, কিভাবে হবে, কোথায় হবে, এটা নির্ধারিত নির্ধারণ করা আছে। তো মৃত্যু থেকে তো পালানোর কোনো সুযোগ নেই। মৃত্যু আমাদের নিকট আসবে এবং মৃত্যুবরণ আমাদেরকে করতেই হবে। বাকি সতর্কতার জন্য অনেকে শহর ছেড়ে চলে যেতে চাচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে কেন ভূমিকম্প হয়, ভূমিকম্প হওয়ার কারণ কি, তার থেকে বাঁচার কারণ কি, আমরা ওই বিষয়গুলো বিশ্লেষণ না করে আমরা ভূমিকম্প থেকে পলায়ন করতে চাইতেছি। আমরা কতদূর পলাতে পারবো, আমাদের সক্ষমতা শক্তি কতটুকু আছে পলায়নের। মানুষ হিসাবে আমরা খুবই দুর্বল, আমাদের বাঁচার কোনো সুযোগ নেই যদি আল্লাহ তাআলা দয়া না করে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসা পাঁচ নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন যে আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে সেখান থেকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদি শক্তিশালী মজবুত দুর্গ বা স্তম্ভের ভিতরেও থাকো, সেখানেও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। সত্যি কথা এটাই, আমরা যেখানেই থাকি না কেন মৃত্যু আমাদেরকে পাকড়াও করবেই করবে। অতএব মৃত্যু থেকে পলায়ন করব বা বেঁচে যাব এর কোনো সুযোগ নাই। আমরা নগরবাসী যারা আছি, শহরের মধ্যে যারা অবস্থান করতেছি, আমাদের এখন উচিত হবে ভূমিকম্প কেন হয় ওই বিষয়টা নিয়ে একটু বিশ্লেষণ করা এবং ওই বিষয়টা কিভাবে রিকভার করা যায় সে চেষ্টা করা। যদি গাছ এর মূল আমরা না দেখে গাছের উপরের দিকে তাকাই তাহলে তো গাছটা বাঁচবে না। আগে আমাদেরকে মূল রক্ষা করতে হবে। কোরআন শরীফের আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ভূমিকম্প কেন হয় এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন যে জমিনের মধ্যে, ভূমণ্ডলের মধ্যে যত বিপর্যয় আসে, যত ভূমিকম্প, বজ্রপাত যা কিছু হয়, সব কিছুই বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের অপরাধ, গুনাহ ইত্যাদির কারণে হয়। তো ইদানিংকালে দেখবেন, আগে তো গুনাহ করা মানুষ ছিল, কিন্তু আমাদের গুনাহ, আমাদের পাপ এত ভারী হয়ে গেছে যে জমিনও বহন করার ক্ষমতা রাখে না। যতই মানুষকে নিষেধ করা হচ্ছে, গান বাজনা, মদ, মাদকতা, মদ্যপ ইত্যাদি আরো বেড়েই চলছে। বিশেষ করে অশ্লীল বেহায়াপনা, জিনা, ব্যভিচার আমাদের সমাজের মধ্যে ব্যাপক আকারে ধারণ করতেছে। পাশ্চাত্য থেকে ধার করা, আমদানি করা পর্নোগ্রাফি এবং উলঙ্গ বেহায়াপনা আমাদের সমাজের মধ্যে ছড়ায় যাচ্ছে। মানুষ যত উলঙ্গ হচ্ছে, যত শর্ট জামা কাপড় পরিধান করতেছে মেয়েরা, ততই তাদেরকে আধুনিক ভাবতেছে। অথচ এটা যে পাপ, আরশের মালিক আল্লাহ যে সহ্য করবে না, এই বিষয়টা কেউ খেয়াল করতেছে না। তো আল্লাহ তাআলা তো স্পষ্ট বলছেন যে পাপের কারণে আল্লাহ তাআলা এই বিপর্যয়গুলো দেয়। আমরা যারা শহরবাসী আছি, বিশেষ করে সারা দেশের সবাই যদি আমরা এখন আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করি, আশা করা যায় আসন্ন যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে। অতীত ইতিহাসে এমন আছে যে এক নবীর জমানায় তিনি যখন চলে গেলেন, আযাব আসবে বলে, তখন ওই জনপদের লোকেরা যখন হতাশ হয়ে যায়, সব কিছু তাদের থেকে দূরে চলে যায়, তখন তারা তাদের আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বকরি, প্রাণী সব কিছু নিয়ে জঙ্গলে চলে যায় এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে খাঁটি দিলে। তখন আল্লাহ তাআলা যে আযাব দিবেন ওয়াদা করছেন, ওই আসন্ন আযাবকে আল্লাহ তাআলা উঠায় নিয়ে গেছে। তো যদিও আমরা খবরের মধ্যে শুনতেছি যে আবার ভূমিকম্প হবে, ভয়াবহ ভূমিকম্প হবে, কেউ কেউ বলতেছে শহর ছেড়ে ছেড়ে চলে যাওয়ার জন্য বা বিকট বিপদগ্রস্ত হয়ে যাবে মানুষ। আল্লাহ তাআলা চাইলে হতে পারে, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। বাকি আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, মাফ চাইতে পারি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য করেন তাহলে আমরা বাঁচতে পারবো, নয়তো আমাদের বাঁচার কোনো উপায় নেই। যদি আমরা শহর ছেড়ে ছেড়ে পলায়ন করি, যেখানেই চলে যাই, সেখানেও তো এমন বিপর্যয় হতে পারে, হতে পারে না? পারে। বাকি আমরা যারা আল্লাহ তাআলার কাছে তওবা করব, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে আমাকে সাহায্য করবে। ভূমিকম্প হোক অথবা অন্য বড় বিপদ হোক, যাই কিছু হোক না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেনই করবেন। আর যারা নিশ্চিন্তে বসে থাকি যে না, আল্লাহর ইবাদত করার দরকার নাই, আল্লাহকে ডাকার দরকার নাই, যা হওয়ার তা হবেই, তো দেখবেন ঠিকই ক্ষতির মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য নিজে নিজের গুনার দিকে তাকাই, হ্যাঁ, সামাজিক, রাষ্ট্রীয় যে গুণাগুলো হচ্ছে, বিশেষ করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাহির থেকে আমদানিকৃত যে গুণাগুলো আমাদের দেশে আনা হচ্ছে, এগুলো থেকে আমরা সতর্ক থাকি, আল্লাহ তাআলার কাছে তওবা করি। যখন বিপদের সম্মুখীন হয়েই যাব, আল্লাহ না করুক, তখন বেশি বেশি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল এই দোয়াটা পড়তে থাকি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে বিশাল বিপদ থেকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন। আমরাও এই দোয়াটা বেশি বেশি পড়তে পারি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশেষভাবে আমরা আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করি, আল্লাহ তাআলা যেন আমাদের শহর, নগর, দেশ, সারা দেশকে আল্লাহ তাআলা হেফাজত করেন। অলিয়া উলিয়ার এই দেশ, শাহজালাল, শাহপরান, এই অলিদের এই মাতৃভূমি, হুম, এবং আলেম ওলামা, পীর মাশায়েখের এই চমৎকার দেশ আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আমরা আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে এই দোয়াটাই করি। আসসালামু আলাইকুম।